কি বুঝে যাচ্ছ তুমি? আমি চুরি করে লেছি টাকা নাকি?
চুরি করার কথা ওই ছেলে
ওরকমই তো মনে হয় তোমার যে বাজারটা আমি চুরি করে খালি তাই মনে হচ্ছে। তোমার বাজারটা তুমি সংসার চলবে নাকি আমার?
ইয়ার আগে দিনে 950 খোরাকি পড়বে, তাহলে লেবার গেলা করবে কি? ওরা তো দেড় হাজারই এখানে চলে যাচ্ছে।
ওয়া আরে ধরো তোমার বাজারের টাকা, বাজারটা তুমি আমাকে দেবে না। জোর খেলিবে নিয়ে এলো, ছোট দেখা লিবে, শোনো ওই ছোট দেখে লিবে, বড় নিলে বেশি বেশি লেগে বুঝতে লাগে না।
ওখানে কফি তুলে নিলি একটা। ঠিক আছে,
তোমার ওখান থেকে পয়সাটা বাঁচাতে হবে। যাও,
ছোট বেড়ে,
এই বড় বড় লাগছিল, ছোট বটে। ঠিক আছে, এই চালাও, চালিয়ে নিতে হবে তাহলে এটাই ঠিক আছে।
এর থেকে ছোট আর নাই।
চালাও, বাজার তো হলো করা এবার কাজ। চলো, যতটা পানো চিপ করে বাজার করুন। এবার ওই টাকা বাঁচিয়ে তুমি চপ খাবা, তুমি পপ খাবা, তুমি চা খাবা, সিগারেট খাবা, তোমার সব খাওয়াচ্ছি। খালি কিচ্ছু বলবে না লোককে যে কি করছে না করছে, ঠিক আছে?
না না খারাপ তাই বলি।
বাজারের টাকা পেয়েছি ভাই, বুঝলে কি না?
হ্যাঁ,
আমরা কষ্ট করে বাজার আসবো, ওরা মচমচিয়ে ভরে শুতে আছে, মোবাইল টিপছে। চলো চার দোকান চলো, চা খাবা, চা খাবা, সিগারেট খাবা, যা ইচ্ছে খাবা, ঠিক আছে? কাউকে কিছু বলবে না। ও টিটু ভাই, দাও দুটো চা দাও। কত হলো তাহলে? এটা লিখে নিবে, ঠিক আছে? আর যা যা খাচ্ছে খাচ্ছে যত হয়েছে কিনা সব মিলিয়ে ওখানে যে খাতায় যা বসে দেবে, ঠিক আছে?
সব চাপ চাপ চাপিয়ে দেবে নাকি সব টাকা?
সবই চাপে দেবে, চাপ বলতে হবে রে খাবা, এটা শিখাইতে হবে এগুলো। খালি কি করছে খালি শিখে নাও, আমি থাকবো না থাকবো পয়েন্ট গেল খালি বুঝে নাও খালি, বুঝতে তাহলে পয়েন্ট কাউকে বলিও না বাঁচাতে যাবার, ঠিক আছে? ধরো রাখো, এটা ভালো করে রাখো। এই 97 টাকা আর কত টাকা এখানে বিল আছে, 50-60 টাকা, সব মিলিয়ে কত হয়েছে খাতায় লিখে দেবে, ঠিক আছে? চা দাও, এ চালে রে ভাই, চা খা বিন্দাস। চা খাওয়ার পরে সিগারেট মিগারেট কি খাবে ভাইটাকে দিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। কিছু খাবে? চপ মপ পপ মপ কিছু খাবে? দোকান খুলে রেখে দেবো।
না না, বেশি খেলে হবে না,
খাবি এ এসব ভয় করলে হয় রে খাপা।
বেশি খেলে মালে ধরা পড়ে যাবে যে কম মাল আর অত বিল।
কে রে তো ক টাকা খাচ্ছে? 50 টাকা খানো, মিনিমাম 100 টাকা খাবে।
হঠাৎ করে প্রশ্ন করে দেবে যে অত টাকা বিল হলো কি করে।
দু হপ্তাহ থেকে ভাই চালিয়েছে বলে প্রশ্ন করবে, ধরতে পারবো অত লোকের মধ্যে 200 টাকা খেলেও ধরতে পারবে, ধরো খেপা করে। পয়সা দেওয়া হলো তো নাকি?
না না, দিতে হবে।
আচ্ছা দিয়ে দে, চ ধর ব্যাগটা লে বাজারের।
মাইজুদ্দিন, খোরাকিটা কত হয়েছে গো?
হ্যাঁ বলেন গো, কিছু বলছেন নাকি?
হ্যাঁ, তো খোরাকিটা কত করে হলো? খাওয়া খরচার খোরাকিটা বলো,
খোরাকি তো হিসাব করলাম একটু আগে গো। মোবাইলটা এখানে আছে, হ্যাঁ মোবাইলে আমি ক্যালকুলেটরটা বার করি।
তুমি হিসাব করে রাখুনি খোরাকি।
হিসাব বলতে এত টুকা আছে সব এখানে। আপনার বা খোরাকি পড়ছে 950 টাকা পড়ছে, 50 কম 1000।
950 খোরাকি বলছো না এই বলছো কিছু হাত খরচা?
ওই হাত খরচা বলবো না, খোরাকি মানুষ খাইয়াছে, লোক আপনার লেবার মিস্ত্রি খাইয়াছে, ওই বলছে 950 টাকা লোক পিছু পড়েছে। ওই
এই 7 দিনে 950 টাকা খোরাকি পড়ছে।
হ্যাঁ, তো কি করবো আমি, 950 টাকা পড়ছে
2 সপ্তাহ আগে তো খেয়ে গেছে 750, 800, 775 টাকা সব খোরাকি পড়ে।
তো।
সপ্তাহের মধ্যে কি জিনিসপত্র দাম বেড়ে গেল? ওই ছেলেটা বাজার করছিল,
আরে ভাই দাম বাড়বে কি বুঝে যাচ্ছ তুমি? আমি চুরি করে লেছি টাকা নাকি?
চুরি করার কথা ওই ছেলে।
ওরকমই তো মনে হয় তোমার যে বাজারটা আমি চুরি করে খালি তাই মনে হচ্ছে। তোমার বাজারটা তুমি সংসার চলবে নাকি আমার?
ইয়ার আগের ছেলেটা তুমি আসার 2 সপ্তাহ আগে একটা ছেলে বাজার করছিল।
এমন করে বলছো কথা তুমি। 950 টাকা খোরাকি পড়েছে ভাই, সোজা কথা আমার কাছে। তুমি লিখলে লাও না, তুমি বাজারটা ধরো, ভালো লাগে না আমার হিসাব গোজার। ফ্রিতে বাজার করতে যে কষ্ট করে কাজ ছাড়া একদিনও সময় পাচ্ছে না, হাত পা ধুই দৌড় মারছে একদম বাজারে।
আর আমাকে আবার ঘুরে বড় বড় কথা বলছে, বলে আমি যে এমন করে কথা বলছি, আমি চুরি করে খাইলেছি ওর টাকা আমি।
চুরি করার কথা হচ্ছে না, কথা হচ্ছে
না ভাই, তোমার ছোট বড় তো কথা আছে, তুমি সন্দেহ করে তো কথা বলছো যে 950 টাকা কি করে হলো।
তুমিও পোলট্রি খাওয়াইছো, আর আগের সপ্তাহে ওরাও পোলট্রি মোলট্রি খাওয়াচ্ছে, 750 করে গিয়েছে।
তুমি আগকার বাজারে বলছো যে 700 করে আছে, তাই বলছো। ও বুঝি না ভাই, 950 টাকা করে পড়েছে, বেশি সন্দেহ তুমি লোক পাঠাও, আরো তোমার 22টা লোক আছে পাঠাও তুমি।
ওরাও তো কর্পোরেশন, ওরাও ক্যাঙের পানি খাওয়াচ্ছে, তুমিও ক্যাঙের পানি খাওয়াইছে।
সব কাজ ছাড়ছে, মোবাইলে শুতে যাচ্ছে এরকম করে, যার পালিশে রান্না করছে, দৌড়তে হচ্ছে বাজার, পড়ে আছে 950টা, সোজা ভাবে ভালো লোকের মাথা পেছনে ধরো তোমার বাজারের টাকা, বাজারটা তুমি আমাকে দেবে না, তুমি লিয়া লাগা যাও, বকো না আমার সামনে।
তুমি তো হাত খরচাও লাই না, তো তোমার হাত খরচা চললো কি রে?
তুমি কি হাত খরচা লি না খো?
দু সপ্তাহ হাত খরচা তো লাওনি তুমি।
হ্যাঁ, তো আমার টাকা আমি কি ন্যাংটা এসে জেনে এসেছি নাকি? আমার কাছে টাকা নেই নাকি?
দুনিয়ার লোক হাত খরচা দিচ্ছে 500 1000 করে, তোমার তো কোনো খাতায় কই মাইজুদ্দিন চৌধুরী খাতায় কোনো তো হাত খরচার লিস্টই নাই।
হ্যাঁ, আরে ভাই, তো আমি যে কাজ গালা করছি তো পেমেন্ট গালা লিছি না নাকি? যাচ্ছে কোথায় ওগুলা?
ও পেমেন্ট নিলে তো বাড়ি ছেড়ে দিছো ডাইরেক্ট।
হ্যাঁ, কি বাড়ি ছেড়ে দিই না, অ্যাকাউন্ট রাখা আছে সব, ওখান থেকে আমি খাই, ওখান থেকে আমি খরচা করি, কোনো বাজারের টাকা মিলি না, এমন ইমানদার ভাবে চলি।
না না, তোমাকে আর বাজার করতে হবে না ভাই।
তুমি সোজা হয়তো বলে তুমি যাকে পারো তুমি বাজার দাও গো ভাই, এত আমি নাই, এত তুমি নাই, এত তুমি তুমি যাও গো, তুমি রবিউলকে দাও, যাকে ইচ্ছা দাও গো, আমি এত নাই।
হ্যাঁ এই রবিউল ভাই ধরো তো টাকাটা, তুমি বাজার করো কাল থেকে, এক সপ্তাহ বাজার করো তো, দেখো কি হয়েছে, কি করে হতে পারে। এর আগে একজনা বাজার চাইলে 750 800 খোরাকি পড়লো, আর ওকে দেওয়ার পর থেকেই 950 টাকা খোরাকি, এটা চারটিখানি ব্যাপার নাকি?
কথা বলে আমার সাথে
যদি দিন 150 টাকা খোরাকি পড়বে তাহলে হোটেলে খায় ভালো।
পয়সা পয়সা মোবাইল টিপে ঘরে বসে কাজ ছেড়ে দিই, বাজার যাওয়ার নাম কথা না, এবার বাজার বেশি বাড়ালে আবার কাঁই কুই করছে আবার।
বাজারে যে আমরা সব কিছু জামা প্যান্ট মনে হয় কিনছে কি কি খাইছে আল্লাহ জানে সব। কাজে বাজার করবে তো দেখবো এই সপ্তাহে কত টাকা খোরাকি পড়ছে। তুমি এই সপ্তাহে যা যা নিয়ে এসেছিলো কিনা সেম বাজার করবে, সেম মুঠিয়ে চালের বস্তা নিবে, ক্যাঙের পানি দিয়ে রান্না করবে, সেম এই গ্যাসের সিলিন্ডার আছে তো ও গ্যাস দিয়ে রান্না করবে।
ধরো 65 টাকা কেজি, যাও চালের দোকানে যাও, বিচি টাকা উঠে যাবে, যাও না।
তারপরে দেখবো কত টাকা খোরাকি পড়ছে, তারপরে ফয়সালা হবে। আসসালামু আলাইকুম।
আরে ভাই,
রাজমিস্ত্রির রান্নার চাইতেও সব চাইতে হচ্ছে খাতারনাক জিনিস হচ্ছে বাজার করা। মানে যাকে যখন বাজার দেওয়া যায় মনে হয় যে মনে হয় বাংলা কথা বলতে পয়সা চুরি হয়ে যায়। তো অনেকে আছে দেখবেন বাজার যাবে না ওরা, মানে কাজ শেষ হলে পরেই যদি বাজারের কথা বলি যে বাজার যাও ভাই, আমি যেতে পারবো না, আমার সময় নাই, এ ধরনের কথা বলে। আবার যে যেতে চায় তাকে কিন্তু অনেক সন্দেহ করে মানুষ, হয়তো বাজার থেকে টাকা চুরি করে খায় এটা সেটা।
অনেকেও কিন্তু খায়, এটাও হয়ে থাকে, যেটা ভিডিওর মধ্যে আপনারা প্রথমে দেখলেন, এরকম তো হয়,
হ্যাঁ, আর অনেকেই খায়, এটাও বাস্তব।
এটাও বাস্তব।
আর এটা শুধুমাত্র কিন্তু অলসতার কারণে, আরও যে আদার্স 10 জন 12 জন লোক থাকে,
তো সে খায় বলে কিন্তু সে ভুল করে না হিসাবে, এক হিসাবে যা দেখতে পেলাম তো দুদিন বাজার করে
হ্যাঁ, তো যে অলসতার কারণে, কারণ অন্য কাউকে বললে পারে তার বাজার যাওয়ার সময় নাই, খোরাকিটা বেশি পড়ছে, সেদিন খোরাকি হিসাব করার দিনকে ঝগড়া হয়, এত টাকা কেন খোরাকি পড়বে।
সে মোবাইলে ব্যস্ত কথা বলবে।
তো আমার কথা হচ্ছে ভাই, প্রত্যেক ভাই যদি 10 জন 12 জন থাকেন, এক সপ্তাহ করে প্রত্যেকজন খোরাকি চালাবেন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন আদৌ কি টাকা চুরি হয় নাকি অরিজিনালি সব কিছুর রেট বেশি তার জন্য বাজারটা বেশি পড়ে। অবশ্যই জানাবেন।
আর ভিডিওটা সম্পূর্ণ আমরা একটা অভিনয়ের মাধ্যমে যে গল্পটা ফুটিয়ে তোলার চেষ্টা করলাম, এটা কেউ সিরিয়াস নেবেন না বা এটা যে অরিজিনাল ঘটছে এরকম না, আমরা অভিনয়ের মাধ্যমে একটা বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করলাম এটুকুই, আমরা কাউকে ছোট করার জন্য না।
হ্যাঁ, আমরা কাউকে ছোট করার জন্য ভিডিওটা বানাইনি, আমরা শুধু মানুষকে সতর্ক করার জন্য ভিডিওটা বানালাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন নতুন কিছু দেখলাম, অবশ্যই বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।